নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দীর্ঘ অসুস্থতায় বদলিতে বাধা নয় জানিয়ে দিল হাই কোর্ট। আসুন এই নিয়ে আমরা দেখব পত্রিকাতে কি লিখেছে বা হাই কোর্ট কি অর্ডার দিয়েছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এখানে কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি দীর্ঘকাল শারীরিকভাবে অসুস্থ থাকেন এবং তার স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্টে যথোপযুক্ত কারণ সহ নথি থাকে, তাহলে বদলিতে বাধা হয়ে দাঁড়াতে পারে না শিক্ষা দপ্তর। এমনই পর্যবেক্ষণে হুগলির উত্তরপাড়ার এক শিক্ষিকাকে তার বাড়ির কাছাকাছি স্কুলে বদলির নির্দেশ দিল Kolkata High Court. আদালতে পর্যবেক্ষণে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ আরও জানিয়েছে, যদি শিক্ষক বা শিক্ষিকা নিজেই শারীরিকভাবে অক্ষম হন তাহলে শিক্ষা দেবেন কীভাবে? মামলাকারীর আইনজীবী সুদীপ ঘোষ চৌধুরী জানান, দশ বছর ধরে হুগলির কামারপাড়া হাই স্কুলে কর্মরত শিক্ষিকা বৈশাখী মুখোপাধ্যায় সম্প্রতি হাইকোর্টে বদলির আবেদন জানিয়ে তার দাবি, স্ত্রীরোগ সংক্রান্ত বিষয়ে তিনি দীর্ঘদিন ভুগছেন, সেই কারণে স্কুল সার্ভিস কমিশনের কাছে বদলির আবেদন জানান, কিন্তু কমিশন সেই আবেদন খারিজ করে দিয়েছে। তাই কমিশনের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন শিক্ষিকা। এদিকে উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকায় থাকার যুক্তি দেখিয়ে সিঙ্গল বেঞ্চ ওই শিক্ষিকার আবেদন খারিজ করে দেয়। পরে ডিভিশন ডিভিশন বেঞ্চ মামলা করেন শিক্ষিকা। আদালতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর দাবি, ওই শিক্ষিকা হুগলির উত্তরপাড়া গার্লস হাই স্কুলে বদলির আবেদন জানিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত ওই স্কুলে কোনো শূন্যস্থান নেই, তাই শিক্ষিকার আবেদন মঞ্জুর করা হয়নি। ওই স্কুল না হলেও তার পার্শ্ববর্তী কোনো স্কুলে ওই শিক্ষিকাকে বদলির আবেদন জানান শিক্ষিকার আইনজীবী সুদীপ ঘোষ ঘোষ চৌধুরী। তার দাবি, দীর্ঘদিন অসুস্থ থাকায় ষাট কিলোমিটার করে একশো কুড়ি কিলোমিটার যাতায়াত করতে হচ্ছে শিক্ষিকাকে। তার প্রেক্ষিতে এসএসসিকে ছ সপ্তাহ সময় বেঁধে দিয়ে ওই শিক্ষিকাকে বদলির নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।